আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমার মেয়েটার জ্বর, আমরা বাসার সবাই সুস্থ আছি, কিন্তু মেয়েটার আবার জ্বর আনছে হঠাৎ করে। কালকে দেখে গোসল করানোর পর দেখি এই শুয়ে আছে, কিন্তু এইভাবে কোনোদিন শুয়ে থাকে না, নিজে নিজেও ঘুমায় না। কালকে দেখি শুয়ে আছে দুপুরবেলা, গোসল করে দিচ্ছি, তারপরে ভাত রান্না করতে গেছি, আইসা দেখি যে মেয়ে ঘুমায় গেছে। এখন শরীরে হাত দিয়ে দেখেছি জ্বর আনছে, অনেক জ্বর। মেয়ে এখন ঘুমায় আছে। আর আমি সকাল সকাল উঠে রান্নাঘরে চলে আসছি। রান্নাঘরে আইসা নাস্তা বানাইছি, বানানোর পর মাছ ভিজাই দিছি। আর এই যে এখন তিনটা রুটি বানাই নিছি, রুটিটা ভাজবো। মেয়ে ঘুমায় থাকতে থাকতে সকালের কাজগুলো সারি। আর মেয়ে আজকে অনেক জ্বালাবে, অনেক কান্নাকাটি করবে, যেহেতু জ্বর মেয়ের। মেয়ে এখনো শুয়ে আছে। আর এই যে আমি সব তরকারি বের করে নিয়েছি, এগুলো কাটাকাটি করবো। এই মেয়ে শুয়ে আছে, আর ছেলে রেডি হইতেছে, স্কুলে যাবে। এই মেয়ে শুয়ে আছে। মেয়েটার অনেক জ্বর, অনেক। কালকে কিচ্ছু খায় নাই, দুপুরে তো খাই নাই, রাত্রিবেলা কিছু খাওয়াতে পারিনি। অনেক কষ্ট করে এভাবে সুস্থ থাকলে তো কিছু খায় না, আর এখন তো জ্বর, অসুস্থ। এর জন্য দোয়া করবেন সবাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মেয়েটা শুধু অসুস্থ থাকে কয়দিন, দুই দিন ভালো থাকলে তারপরের দিন আবার পরে এরকমভাবে অসুস্থ, একটার পর একটা লেগেই থাকে। ঠান্ডা, কাশি, জ্বর, এই অ্যালার্জি, একটার পর একটা সমস্যা লাগিয়ে থাকে। ও মা, কে উঠেছে রে? এটা কে উঠেছে রে? আম্মা, আম্মা জ্বর কমছে আম্মার? আমার আম্মা জ্বর এখনো ঠান্ডা হয় নাই। আম্মা, আম্মা, তোমার কষ্ট হইতেছে? সত্যি? কে আসছে? পাখি আসছে? ওদের ব্যালকনিতে পাখি আসে? তুমি পাখি দেখবে? দেখবা? তোমার জ্বর ভালো হয়েছে? জ্বর নাই? আচ্ছা আছে বাবা, জ্বর আছে। সোনা পাখিটা, সোনা পাখিটা, তুমি কি খাবে এখন? কি খাবে? চা খাবা? কি? দুধ চা খাবা?
খাবো নাচা।
কি?
নাচা।
নাস্তা খাবা?
হ্যাঁ, হ্যাঁ, খাবো।
নাস্তা। কি নাস্তা খাবে?
নাস্তা খাবো।
কি নাস্তা খাবে?
নাস্তা খাবো।
নাস্তাই তো, কি নাস্তা?
নাস্তা খাবো।
নাস্তা খাবো। কি নাস্তা খাবে? হুম? এ পাখি, এই পাখি, এই টিয়া, টিয়া পাখি কই? এই টিয়া পাখি নাকি আমার? টিয়া পাখি নাকি এটা? এটা টিয়া পাখি? ওরে বাবা, আল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মেয়েটা শরীরে এখনো জ্বর, অনেক জ্বর, শরীর গরম, প্রচুর গরম। আসো আসো, মার কাছে আসো। দেখেন বাচ্চা মানুষ বলছে কেন, বড় মানুষ কিন্তু বিছানা থেকে উঠতে পারতো না, অনেক জ্বর, শরীরে এখনো পুড়ে যেতেছে, সে উঠে ওই যে লাফাইতেছে। যখন সে শুয়ে পড়ছে আমার কাছে। ও পাখি রে, আমার পাখিটার কেন জ্বর আসলো? হ্যাঁ, কুলে থাকবা? হুম হুম কি মা? হুম, কোথায় মলম দিয়ে দেবো? কোথায়? দেখুন ব্যথায় কান্না করতেছে, বলতে পারতেছে না তো এতক্ষণে কি করছে, মানে কি যেন একটা হয়েছে। এই যে, এই যে একটা, এই যে। কোথায়? এখানে, এখানে। আরে ব্যথা, ব্যথা, আমার ব্যথা রে। এখানে, এখানে। আচ্ছা মলম দিয়ে দিতেছি, দাঁড়াও। দেখেন আমি কুমড়াগুলো এইভাবে কাইটে নিছি, এখন এটা মশলা দিয়ে মাখায় রাখবো, তারপর ভেজে ভুনা করবো। আমি মাছ ভেজে রাখছি, ভুনা করব। এটা কি কেউ খান কিনা জানি না, এটা আমি খাই, এটা আমার অনেক ভালো লাগে। বালিশটা, এটা বালিশ বলে, এটা অনেক মুখে দিলে কচকচ করে, এটা অনেক ভালো লাগে খাইতে, তাই আমি এটা ফেলি না কখনো। রুই মাছেরটা তো মজা, খুব মজা, মোটা। এই যে মাছের লেজাটা, আজকে ভুনা করবো। ভেজা হয়ে গেছে, আমি এখন ভালোভাবে ধুয়ে নেব। আজকে আমার রান্না বাড়া এইগুলোই হবে। এটা ভুনা করবো আর মাছ ভুনা করবো। এই আমি মাখিয়ে রাখছি, এখন আমি ভেজে নিতেছি। ভাজা।
ডাল চচ্চড়ি, আর এই যে মাছটা বোনা। কেমন হয়েছে তরকারিটা জানাবেন। ভাত তো আমার ধোয়া মোছা সব শেষ, পানি চলে দিয়ে দিছি উঠেতে। মেয়েকে মুছাই দিছি, আমিও নিজে গোসল করে ফেলছি। আজকে রান্না বাড়া এই পর্যন্তই। যে মেয়ে শুয়ে আছে, মেয়েকে মাথা মুছাই দিছি। এখন একটু তেল দিয়ে দিব মাথার চান্দিতে। মেয়ে শুয়ে শুয়ে কার্টুন দেখতেছে, আমি এই ফাঁকে গোসল করে ফেলছি, ঘর দুয়ার মুছে মশলাটা কষাই নিতেছি গোস্তের। জি মা, উঠছো? ও মা সোনা রে, কি বাবা? বাবা করছে এটা, বাবা। এই যে মেয়ে ওইটা বসে গেছে, ওই যে সেই চিপস সামনেই। মা কিছু খাবে না তুমি? ও মা সোনা খাবে না? জি মা।
এটা পয়সা আছে।
হ্যাঁ না।
পয়সা।
পয়সা না, ধুয়ে দিছি তো বাবা, ধুয়ে দিছি মা।
পয়সা।
থাক থাক, তুমি লড়ো না, লড়ো না মা, ব্যথা পাবা, ব্যথা পাবা, থাক। এখানে শোবা? আচ্ছা শো শো শো। ও মা সোনা রে, রে পাউডারের কি অবস্থা! এই দেখেন, এই যে লাল, এই যে পুরা পাও, এখান থেকে এই পর্যন্ত, এই যে এখান থেকে এই যে এই পর্যন্ত, এই যে লাল, এই যে দেখেন লাল, এই যে এখান থেকে আরো লাল, এই যে পুরা লাল। তুমি শুয়ে থাকো মা, আমি একটু রান্না করে মা, দেরি হয়ে যাবে আমার রান্না করতে। হ্যাঁ, তুমি সুজি খাবে না? নিয়ে আসি, একটু খাও। কেন?
খাবো।
হ্যাঁ, হাম্মা খাবা? হাম্মা রান্না করতেছি তো, এই জন্য তো তাড়াতাড়ি বসাই দিলাম, দেখি আমার মা হাম্মা খায় নাকি। আমার মেয়েটা হাম্মা খাবে বলতেছে, জ্বরের মুখে যে কত কিছু বলে, কিচ্ছু মুখে দেয় না। কত কষ্ট করে যে খাওয়াই মেয়েটাকে। মেয়েটা সুস্থ থাকে না, 2 দিন ভালো থাকে, তা আবার 3 দিনের দিন অসুস্থ হয়ে যায়। এত সাধনার মেয়ে, এত কষ্ট করে এত চিকিৎসা করে মেয়ে হওয়ার পরও যদি এই মেয়ে একদিন ভালো না থাকে, এই কষ্ট কোথায় রাখবো? আমি গরুর মাংসটা মাখায় রাখছি, ম্যারিনেট করে রাখছি, একটা একটা করে বসাই দেবো। এটা মুরগির গোস্তটা হলে আমি এটা গরুর গোস্ত ম্যারিনেট করে রেখে দিছি, এটা হোক, রেস্টে থাক, ঢাকাতে রাখি। তারপর এটা হলে আর যে শিং মাছগুলো তো আমি এখনো কাটি নেই, আমি এখন আলা খাবো, খেয়ে নিই।
কষানো শেষ। এখন আমি ঝোলের পানি দিয়ে দেবো। ঝোলের পানি দিয়ে দেবো। এই যে আমি বাদাম বেটে নিলাম, কিছু বাদাম, একটা গরু গোস্ত দিব আমি, কারণ গরু গোস্ত আমি সবসময় একটু বাদাম দিয়ে দিলে টেস্টটা অনেক ভালো হয়। আর জিরাও বাটলাম, এই যে জিরা। এই যে পোলাও চালটা আমি ধুয়া ঝরা রাখছি, আর মশলা মশলা নিয়ে নিছি এখানে আদা জিরা, একটু আমি জিরা বাটা দিই পোলার ভিতরে, আর এই যে গরম মশলা, তেজপাতা, আর গরু গোস্ত এই যে কষায় রাখছি এভাবে, পরে আমি পোলাও হওয়ার পর বসাই দিব। আর এই যে মুরগির মাংসটা হয়ে গেছে, এই যেভাবে রাখছি, একটু ঝোল রাখছি কারণ ওরা ঝোল পছন্দ করে আলুর সাথে। আর এই যে পাতিলটা বসাই দিছি। হ্যাঁ, সব দিয়ে দিব।